আমি শুধু বলেছিলেম কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ আটকা পড়ে যখন সন্ধেকালে তখন কি কেউ তারে ধরে আনতে পারে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা চাঁদ যে থাকে অনেক দূরে কেমন করে ছুঁই আমি বলি দাদা তুমি জানো না কিচ্ছুই মা আমাদের হাসে যখন ওই জানালার ফাঁকে তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে তবু দাদা বলে আমায় খোকা তোহর মতো আর দেখি নাই তো বোকা দাদা বলে পাবি কোথায় অত বড় ফাঁদ আমি বলি কেন দাদা ওই তো ছোট চাঁদ দুটি মুঠ হয়ে ওড়ে আনতে পারি ধরে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা চাঁদ যদি এই কাছে আসতো দেখতে কত বড় আমি বলি কি তুমি ছাই স্কুলে যে পড়ো মা আমাদের চুমো খেতে মাথা করে নিচু তখন কিমার মার মুখটি দেখায় মস্ত বড় কিছু তবু দাদা বলে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা